আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel মনির খেয়াল খুশি ওয়ানে। আজকে আমি আপনাদের সামনে হাজির হয়ে গেছি একটা কুশি কাটার পার্টস বা কুশি কাটার ব্যাগ নিয়ে। ছোট্ট একটা হাত ব্যাগ, যেটাতে আমরা সিম্পল জিনিসপত্র, মোবাইল এগুলো রাখতে পারি। তো বন্ধুরা, আমি নিচের লেসটা তৈরি করে নিয়েছি, যেটাকে নিচের সোল বলা হয়, ব্যাগের সোল। সোলটা তৈরি করা আমি আপনাদেরকে অন্য কোনো ভিডিওতে দেখিয়ে দেব। তো সোলটা তৈরি করার নিয়েছি এবং এখন আমি তিনটা চেইন করে নিলাম এবং দুইটা লং ক্রোশেটকে স্কিপ করে তিন নম্বর লং crochet নিব, তিন নম্বর এবং চার নম্বর লং ক্রোশেটটাকে নিব। আমরা প্রথম দুইটাকে স্কিপ করব। শেষ ফিনিশিংয়ে আমি ফিনিশিং দেওয়ার পর জয়েন দেওয়ার পর তিনটা চেইন নিয়েছি, তারপর দুইটা লং ক্রোশেটকে স্কিপ করে তিন নম্বর লং crochet নিয়ে নিলাম। এখানে তিন নম্বর আর চার নম্বর লং ক্রোশেটটাকে নিয়ে নেব। এখানে আমরা সাধারণত স্বাভাবিক অবস্থায় একটা লং crochet করে আমরা এখানে আমি কিন্তু ডাবল লং crochet করব, ঠিক আছে। এই দেখেন দুইটা লুপ নিয়ে নিয়েছি একসাথে। আমরা একটা লং crochet করার জন্য একটা লুপ নিয়ে থাকি, এখানে আমি দুইটা লুপ নিয়ে ডাবল লং crochet করতেছি। এই ব্যাগটার জন্য পুরো কাজই ডাবল লং crochet যাবে। সো প্রথম দুইটা লুপ স্কিপ করে আমি তিন নম্বর এবং চার নম্বর লুপটাকে নিয়ে নিলাম। সরি, প্রথম দুইটা লং ক্রোশেটকে স্কিপ করে তিন নম্বর এবং চার নম্বর লং ক্রোশেটকে নিয়ে নিলাম। এখানে দুইটা ডাবল লং crochet করলাম। এখন যে দুইটা লং ক্রোশেটকে প্রথম স্কিপ করে আসলাম, আমি এটার নিচ দিয়ে গিয়ে, ঠিক আছে, এটার পিছন পার্ট দিয়ে, হ্যাঁ অপোজিট থেকে আমি ওই দুইটা লুপে আবার একটা একটা করে ডাবল লং crochet করব। প্রথমটাতে ডাবল লং crochet করব, তারপরেরটাতে আবার ডাবল লং crochet করব। একটু মনোযোগ সহকারে খেয়াল করবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। আবার দুইটা লুপ নিয়ে নিলাম এবং প্রথমটাতে লং crochet করার পর দ্বিতীয় যে লং ক্রোশেটটা থাকলো সেখানে আমি আবার ডাবল লং crochet করে নিলাম একটা।
তাদের দেখে
তাদের বুঝে বোঝার সুবিধার্থে আমি আবারও করে দেখাচ্ছি। দেখেন, পরের প্রথম দুইটা লং crochet স্কিপ করে তিন নম্বর এবং চার নম্বর লং crochet করবো। এখানে চার নম্বর, তিন নম্বর এবং চার নম্বর লং ক্রোশেটে আমি ডাবল লং crochet করব।
তাদের দেখে
আবারও দুইটা লুপ নিয়ে নিলাম, নিয়ে আমি চার নম্বর লং ক্রোশেটে আবারও একটা ডাবল লং crochet করে নেব।
আবার পাঠাও আবু বকর, ফিতনা ফাসাদ
এবং যে দুটো স্কিপ করে আসছিলাম, এখন এই কাজের, হ্যাঁ এই দুটো স্কিপ করে আসছি, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইভাবে লং ক্রোশেটগুলো লং ক্রোশেটের ভিতর দিয়ে নিব। সো অপোজিট পাশ দিয়ে আমি স্কিপ করা দুটো লং ক্রোশেটে আবার দুটো ডাবল লং crochet করব। প্রথমটা নেব, ডান দিক থেকে প্রথমটা নিব, তারপরে পরেরটা নেব।
দাও খোদা
সিম্পল লং ক্রোশেটে কিন্তু প্রথমে দুইটা ছেড়ে দেওয়ার পরে পরের দুইটা ছাড়লেই হয়ে যায়, কিন্তু এখানে আমি তিনবার ছাড়তে হচ্ছে, ঠিক আছে, তিনবার লুপগুলোকে ছাড়তে হচ্ছে। দুইটা লুপ নিয়ে নিলাম,
ওমর দরাজ দিল দাও আলীর মতো,
একটা লং ক্রোশেটের মধ্যে দিয়ে আবারও ডাবল লং crochet করে নেব। এই লাইনটা মূলত এইভাবেই যাবে, আপনারা একটু মনোযোগ সহকারে দেখলেই বুঝতে পারবেন বিষয়টা। এটা একটা ক্রস টাইপ হবে, এভাবে কাজ করার পর ক্রস ক্রস দেখাবে আর কি। হ্যাঁ দেখেন, ওটা নেওয়ার পর আবার দুইটা স্কিপ করব, তিন নম্বরে গিয়ে
দাও খোদা
আবার একটা ডাবল লং crochet করব,
ওমর দরাজ দিল,
চার নম্বরে আবার একটা ডাবল লং crochet, একবার, দুইবার, তিনবার, তিনবার ছাড়বো। সাধারণ যে একটা লং crochet করে থাকি আমরা, একটা লং crochet কিন্তু দুইবার ছাড়তে হয়, আর এটাতে তিনবার ছাড়তে হচ্ছে।
ওমর
সো আবার দুইটা লং crochet নিয়ে অপোজিট পাশ দিয়ে যে দুইটা স্কিপ করে আসছি লং crochet, সেটার ডান পাশেরটা থেকে শুরু করব। ডান পাশেরটা প্রথমে একটা ডাবল লং crochet করে নেব,
দরাজ দিল, দাও খোদা দাও আমায় আবার ওমর দরাজ
তারপরেরটাতে আবারও ডাবল লং crochet করে দেবো।
দাও আলীর মতো বীর সেনানি, আলীর মতো বীর সেনানি জাগাতে নিখিল। দাও খোদা
আপনাদের বোঝার সুবিধার্থে আমি বারবার করে দেখাচ্ছি, কিন্তু লাইনটা মূলত এইভাবেই যাবে। আপনারা প্রথম দুইটা তিনটা বুঝতে পারলেই পুরোটা করতে পারবেন। লাইনটা ঠিক এইভাবে যাবে এবং পিছন পাশটা এইভাবে আসবে।
দাও খোদা
আপনারা দেখে ভয় পাওয়ার কিছু নেই যে পিছন পাশটা এরকম হচ্ছে কেন। সো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
দরাজ দিল। হামজাকে দাও
আবারও দুইটা স্কিপ করে তিন নম্বরে আমরা করে নেব। ঠিক এই লাইনটা এভাবেই যাবে। আমি পরবর্তী লাইনে আবার বুঝিয়ে দিচ্ছি।
অকাতরে, হামজাকে দাও ঘরে ঘরে, জীবন দিতে অকাতরে, আমার কাবা ভাঙতে এলে, আমার কাবা ভাঙতে এলে, পাঠাও আবাবিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দরাজ দিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দরাজ দিল। সচ্চা ঈমান
আমি এইভাবে পুরো লাইনটা করে জয়েনিংটা আমি আপনাদেরকে আবার দেখিয়ে দিচ্ছি।
শত সাহাবা,
এই পুরো লাইনটা করে নিয়েছি, এরকম হয়েছে দেখতে,
বলো
দেখতে পাচ্ছেন ক্রস ক্রস টাইপের হবে এক কথায়। আপনারা প্রথমে ব্যাগের ছবিটা দেখলেন, দেখে বুঝতে পারতেছেন। এটা আমি নয় তার সুতা দিয়ে করতেছি, যার কারণে হয়তো বা একটু বুঝতে আপনাদের অসুবিধা হতে পারে, কিন্তু নয় তারের সুতাটা আমার খুব পছন্দ, কারণ এই সুতাগুলো হচ্ছে একটু ময়লা হলেও ধোয়ার পরে কিন্তু আবার সেই নতুনের মতন হয়ে যায় এবং খুবই শক্ত সুতাগুলো, এবং কাজ করে খুব প্রশান্তি এবং সুলভ মূল্যে পাওয়া যাওয়া পাওয়া যায়, যার কারণে এই সুতাটা দিয়ে করা। অন্যান্য সুতার দাম অনেক বেশি। আমি শুধু এই ব্যাগটা না, আমি অনেক কাজ করে থাকি, Khushi katar bag, পার্স, তারপর আপনার cushion cover, table mat, plate mat, glass mat, কোরআনের কাভার, আবার আপনার উলের সুতা দিয়ে হয় কি আপনার শীতের টুপি, জুতা, বাচ্চাদের শীতের মাফলার, শীতের জিনিসপত্রগুলা বানাতে উলের সুতাতে খুব ভালো হয়। But table mat, plate mat, glass mat বা এই ব্যাগগুলো বানানোর জন্য নয়তার সুতাই খুব ভালো হয়। আপনাদের কার কাছে কি মনে হয় আমি জানি না, তবে আমার খুব ভালো লাগে নয়তার সুতা দিয়ে কাজ করতে। এগুলোর জন্য এই প্লেট ম্যাট, গ্লাস ম্যাট এগুলোর জন্য যেন নয়তার সুতাই হচ্ছে আপনার পারফেক্ট আমার কাছে মনে হয়। জয়নিং দিয়ে নিয়ে আমি তিনটা চেন করে নিলাম। এখানে একটু খেয়াল করার বিষয় আছে, আমি কাজটা করলাম দুইটা করে লং crochet স্কিপ করে তিন নাম্বার এবং চার নাম্বার লং crochet এ কাজ করলাম। সেটা প্রথম লাইন ছিল। দ্বিতীয় লাইনটা একটু খেয়াল করবেন, দ্বিতীয় লাইনের শুরুটা একদম খেয়াল করবেন। আমি প্রথমে যে ক্রসটা তৈরি হয়েছে, ক্রসের এপাশ ওপাশ দুই পাশটাই বাদ দেবো, মানে পুরো ক্রসটা বাদ দিয়ে পরের যে ক্রস তৈরি হয়েছে সেইটার উপরের লুপ, উপরের লুপে আমি একটা ডাবল crochet করে নেব। উপরের দুইটা লুপ রয়েছে, দুইটা লুপে দুইটা ডাবল crochet করে নেব।
আমায় আবার ওমর দারাজ দিল।
এখন বিষয়টা একটু খেয়াল করার মতো, আমি কিন্তু প্রথম লাইনে এই দুইটা লুপ নেওয়ার অপোজিট পাশে, এক কথায় পেছনের পাশে দিয়ে আমি হচ্ছে কাজ করেছি। এখন আমি উপর পাশ দিয়ে কাজ করব, ঠিক আছে, উপর পাশ দিয়ে নিব। লুপটা তৈরি করার প্রথম দিকে কিন্তু আমি পিছন পাশ দিয়ে নিয়েছি, এখন আমি নিচের দিকটাতে লুপ নিয়েছিলাম দিয়ে ডাবল লং crochet করেছি। এবার আমি সে দুইটাই লুপ নিব, প্রত্যেকবারই কিন্তু ডাবল লং crochet হবে। এবার আমি উপরের উপরের যে প্রথম ক্রসটা ছেড়ে দিলাম, ক্রসের নিচের যে দুইটা লং crochet সেই দুইটা লং crochet এখন নিব, ঠিক আছে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, উপরটা বাদ দেব, নিচের যে দুইটা লং crochet আছে, প্রথম যেটা দুইটা স্কিপ করেছি ক্রস, ঠিক আছে, এই দুইটা নিয়ে কাজ করব। প্রথম লাইনে আমি নিচ দিয়ে নিয়েছি, দ্বিতীয় লাইনে উপর দিয়ে নিব, তৃতীয় লাইনে আবার নিচ দিয়ে নিব, চতুর্থ লাইনে আবার উপর দিয়ে নিব। ঠিক এইভাবেই কাজটা শেষ পর্যন্ত যাবে। দুইটা লুপ নিয়ে নিলাম। এখন আমি উপর দিয়ে প্রথম যে লুপটা ছিল ডান দিকে, ডান দিকে যে প্রথম লুপটা ছিল বা লংটা ছিল, লং সরি লং, ডান দিকে যে প্রথম লংটা ছিল সেটাতে আমি এখন ডাবল লং crochet করে নেব।
ওমর
আবার দুইটা লুপ নিয়ে নিলাম এবং তার পাশের লং ক্রোশেটে
ঘরে ঘরে
আমি আবারও একটা ডাবল লং crochet করে নেব।
জীবন দিতে অকাতরে,
বারবার দেখাবো, আপনারা একটু ধৈর্য সহকারে দেখেন,
ঘরে
আমি তিন চারবার দেখিয়ে দেব।
জীবন দিতে অকাতরে,
এখন আবারও তার নিচে যেই লুপটা থাকতেছে সেটা বাদ দিয়ে আমি অপোজিট উপরের যে লুপগুলো আছে দেখিয়ে দিচ্ছি আমি, সেখানে লুপ সরি লং, বারবার ভুল হচ্ছে লং,
পাঠাও আবাবিল, দাও খোদা দাও আমায় আবার ওমর
উপরের যে দুইটা লং crochet আছে সেখানে আমি দুইটা ডাবল লং crochet করে নিব
আমায় আবার ওমর
এবং সাইডে যেটা স্কিপ করেছি এখন আমি এবার উপর দিয়ে নিব। প্রথম লাইনে কিন্তু নিচ দিয়ে নিয়েছি, এবার আমি উপর দিয়ে নিব। ঠিক আছে, জিনিসটা খেয়াল করতে হবে। ডান পাশে শুরু করবো, ডান পাশের প্রথমটা, ডান পাশের প্রথম লং এর মধ্যে আমি একটা ডাবল লং crochet করব।
বিশ্ব আবার বলুক মারহাবা, সাচ্চা ঈমান দিয়ে পাঠাও শত সাহাবা,
মোটা সুতা হলে কাজটা খুব দ্রুত উঠে যায়, কাজটা তাড়াতাড়িও হয়। এবং পরের লংয়ে আমি আবার একটা ডাবল লং crochet করব। আমি আপনাদের বোঝার সুবিধার্থে কিন্তু আবারও দেখাবো, আবারও দু তিনবার দেখিয়ে দিব, দুই তিনটা ক্রস দেখিয়ে দিব। প্রথমে যে উপরের দুইটা লং আমার বৃদ্ধাঙ্গুলের নিচে, ওই দুটো বাদ দিচ্ছি, মানে ঘুরে এসে ওইটাতে কাজ হবে, শেষে জয়েনিং এর সময় ওইটাতে কাজ হবে। তো একটা বাদ দিয়ে রাখছি। এই দেখেন নিচে দুইটা লুপ, দুইটা লংকে স্কিপ করব, দিয়ে পরের যে উপরের দুইটা লং আছে, উপরের দুইটা লংয়ে আমি এক দুইটা ডাবল লং crochet করে নেব, দুইটা লংয়ে দুইটা ডাবল লং crochet করে নেব এবং নিচের যে দুইটা লং স্কিপ করলাম সেই দুইটা লংয়ে আমি আবার উপর দিয়ে এসে আবার দুইটা লং ডাবল লং crochet করব।
ওমর দরাজ দিল, দাও খোদা দাও আমায় আবার ওমর দরাজ দিল, দাও আলীর মতো
একটা লাইন নিচ দিয়ে যাবে, একটা লাইন উপর দিয়ে, সেম কাজ। প্রথমে যে লংগুলো করতেছি সেগুলো সেম থাকবে এবং পরের যে লং যে দুইটা লং করতেছি সেটা হচ্ছে প্রথম লাইনে নিচ দিয়ে যাবে, পরের লাইনে উপর দিয়ে, আবার তৃতীয় লাইনে নিচ দিয়ে যাবে, চতুর্থ লাইনে উপর দিয়ে। ঠিক সেম ভাবে পুরো কাজটাই সম্পূর্ণ হবে। আমি তারপরেও আবার আরও দেখিয়ে দিচ্ছি, আপনাদের বোঝার সুবিধার্থে আপনারা ভালো করে মনোযোগ সহকারে খেয়াল করেন, তাহলেই বুঝতে পারবেন। যারা নতুন তাদের জন্য একটু কষ্টকর হবে, কারণ তারা চিকন সুতা দিয়ে কাজ করতে একটু ভয় পায়। তো মোটা সুতা হলে তাদের জন্য খুব ভালো। আর যে কোনো কাজের জন্য মোটা সুতাতে খুব দ্রুত হয়, কাজটা তাড়াতাড়ি ফুটে ফুটে ওঠে। আমার অনেক সময় লাগছে, কারণ এটা নয়তার সুতা অনেক, মানে উলের সুতার তুলনায় চিকন সুতা। সো কাজটাকে ফুটিয়ে তুলতে বা কাজটাকে শেষ করতে আমার অনেক সময় লাগছে। আপনারা চাইলে উলের সুতা দিয়ে কাজ করতে পারেন, তবে নয়তার সুতাতে ব্যাগটা সিকিম হবে,
ওমর দরাজ দিল, দাও খোদা দাও আমায় আবার ওমর দরাজ দিল, দাও আলীর মতো বীর সেনানি, আলীর মতো বীর সেনানি জাগাতে নিখিল, দাও খোদা দাও আমায় আবার ওমর দরাজ দিল, দাও খোদা দাও আমায় আবার ওমর দরাজ দিল।
শক্তপোক্ত হবে আর কি।
হামজাকে দাও ঘরে ঘরে জীবন দিতে অকাতরে, হামজাকে দাও ঘরে ঘরে জীবন দিতে অকাতরে, আমার কাবা ভাঙতে এলে, আমার কাবা ভাঙতে এলে পাঠাও আবাবিল, দাও খোদা দাও আমায় আবার ওমর দরাজ দিল, দাও খোদা দাও আমায় আবার ওমর দরাজ দিল। সচ্চা ঈমান দিয়ে পাঠা শত
এই যে এটা দ্বিতীয় লাইন আপনাদেরকে দেখালাম। এখন আমি পুরোটাই করে জয়েনিংটা দেখিয়ে আমি আপনাদেরকে আবার তৃতীয় লাইনটা দেখিয়ে দেব, ঠিক আছে? দেখলে আপনারা বুঝতে পারবেন যে আসলে আমি জয়েনিংয়ে চলে আসছি। জয়েনিংয়ের শেষটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি,
দিয়ে পাঠা শত
খেয়াল করেন। প্রথমে আমি কিন্তু উপরের প্রথম তিনটে চেন করার পরে দ্বিতীয় লাইন করে যখন তিনটা চেন করে দ্বিতীয় লাইনে গেলাম, তখন প্রথম যেই দুইটা উপরের লুপ ছিল সেই দুইটা লুপকে কিন্তু আমি স্কিপ করে গেছিলাম, বাট নিচের লুপটাকে কাজে লাগিয়েছিলাম, কিন্তু উপরের দুইটা লুপকে, দুইটা লংকে কিন্তু আমি রেখে দিয়েছিলাম। বাট শেষে এসে কিন্তু ওই দুইটা লং, ওই দুইটা ডাবল লংকে কিন্তু এখন কাজে লাগাচ্ছি।
পাঠাও আবু বকর, ফিতনা
এখন শেষের যে নিচের দুইটা লং আছে সেটা দুইটা ডাবল লং crochet করে নিয়ে জয়েনিংটা দিয়ে দিব।
অটল পাহাড় সম, অনড় অটল পাহাড় সম, দাও
প্রথম লাইনের নিচের লুপগুলো ধরেছি। প্রথম লাইনে যেটা করেছি সেটা হচ্ছে উপরের যে দুইটা লং করেছি সেই দুইটা লং প্রত্যেকবারই ঠিক হবে, এবং দ্বিতীয় লাইনে এবং নিচের যে লংগুলো করেছি
দাও খোদা
উপরের লং করার নিচ পাশ দিয়ে গেছি। আগে জয়েন্টটা দিয়ে নিই, তারপর আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। তিন নম্বর চেনে আমি সুতাটাকে জয়েন দিয়ে দিব,
বীর সেনানি আলীর
জয়েন দিয়ে দিলাম। এখন আমি আবারও তিনটা চেন করে নেব। এই ব্যাগটাতে কিন্তু এরকম জয়েন আস্তে আস্তে কোনা থেকে ঘুরে আস্তে আস্তে মাঝখানের দিকে এগিয়ে যাবে, আবার পরবর্তীতে মাঝখানের দিকে এগিয়ে যাবে, তার মধ্যে হয়ে যাবে আশা করি, একদম মাঝ বরাবর চলে যাবে, ঠিক আছে? জয়েনিং এ ভয় পাওয়ার কিছু নেই। একটা করে যেহেতু আমরা মিস্টেক দিচ্ছি প্রথমে, তারপরে এসে ধরতেছি, তো আস্তে আস্তে আগায় যেতে যেতে মাঝখান বরাবর মাঝখানের দিকে চলে যাবে আস্তে আস্তে একটা পর পর, তো এটা নিয়ে ভয়ের কিছু নাই। সো দেখেন ক্রস ক্রস হয়েছে, কাছ থেকে দেখলে বোঝা যাচ্ছে।
তো এই যে প্রথমের যে প্রথম যে ক্রসটা সেটা আমরা এখন স্কিপ করব, দ্বিতীয় ক্রসে চলে যাব। দ্বিতীয় ক্রসে গিয়ে উপরে যে দুইটা লং রয়েছে আমরা সেম নিয়মে প্রত্যেকটা লাইনে সেম নিয়মে উপরের দুইটা লুপে প্রথমে কাজ করব। প্রথমে উপরের দুইটা লংয়ে কাজ করব।
ওমর দরাজ দিল,
উপরের দুইটা লংয়ে প্রত্যেকটা লাইনে সেম নিয়মে উপরের দুইটা লংয়ে কাজ করব,
দাও খোদা দাও
কিন্তু মনে রাখতে হবে প্রথম লাইনে নিচ দিয়ে যাবে, দ্বিতীয় লাইনে উপর দিয়ে, নিচের যেটা নিচ দিয়ে যেটা নিচ্ছি আমরা প্রথম লাইনে নিচ দিয়ে নিয়েছি, উপরের যে লংটাতে আমরা কাজ করতেছি প্রথমে সেই উপরের দুইটা লং সেম ঠিক থাকবে নিয়ম অনুযায়ী, কিন্তু প্রথম লাইনে ওই দুইটা উপরের দুইটা লং নেওয়ার পরে নিচ দিয়ে নিব, দ্বিতীয় লাইনে ওই দুইটা উপরের লং নেওয়ার পরে উপর দিয়ে আবার অপোজিট লংটা নিব। দেখিয়ে দিচ্ছি আমি আপনাদেরকে, এর আগেও লাইনগুলো দেখেছেন বুঝতে পারছেন। এই দেখেন, ঠিক আছে, দুইটা এই যে উপরে দুইটা লংয়ের নিচে কিন্তু দুইটা করে লং রয়েছে এই লাইনে, তৃতীয় লাইনে। প্রথম লাইনে যেমন নিচ দিয়ে নিচে ছিল, নিচ দিয়ে নিয়েছিলাম, দ্বিতীয় লাইনে উপর দিয়ে নিলাম, এখন তৃতীয় লাইনে আবারও নিচ দিয়ে নিব। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, উপরে দুইটা লংয়ে দুইটা লং নিলাম, নেওয়ার পর এখন দেখেন নিচ পার দিয়ে নিব, ঠিক আছে। ক্রসের নিচের যেই লংটা রয়েছে, হ্যাঁ এটাকে একটু এই দেখেন দেখাই দিচ্ছি, নিচে দুইটা লং রয়েছে, ঠিক আছে। ক্রসের উপরে একটা ক্রস চিহ্নের তো নিচেও ক্রস আছে একটা, তো এই ক্রস চিহ্নের নিচের দুইটা লুপ নিয়ে নিলাম, দিয়ে প্রথমে ডান দিকের লংটাকে আমরা একটা ডাবল লং crochet করে নেব। এই লাইনটা বোঝার পর সেম নিয়মে একদম পুরো ব্যাগটা কমপ্লিট হবে।
পাঠাও আবাবিল, দাও খোদা দাও আমায় আবার ওমর দরাজ দিল, দাও খোদা দাও আমায় আবার ওমর দরাজ দিল।
হাত দিয়ে এরকম করে লংগুলোকে একটু সোজা করে দিবেন, ঠিক আছে।
দিয়ে
এই যে একটা ক্রস হয়ে গেল, দেখিয়ে দিচ্ছি ভালো করে।
সাহাবা
এই দেখেন একটা
তাদের দেখে
ক্রস হয়ে গেল, প্রত্যেকটা ক্রস দেখাবে আর কি।
আবার বলুক মারহাবা।
সচ্চা ঈমান দিয়ে
আপনাদের বোঝার জন্য আমি আবারও করে দিচ্ছি, বেশ কয়টা করে দিব আপনারা যাতে বুঝতে পারেন সেই কারণে। প্রথমে একটা স্কিপ করেছি প্রথম কোর্সটা, কারণ শেষ জয়েনিংয়ে এসে ওটাতে জয়েন করব। আবার উপরে যে দুটো লং রয়েছে এই দুটো লংয়ে দুইটা ডাবল লং crochet করে নেব। একটা লং crochet করা হলো, দুইটা লুপ নিয়ে নিলাম। আবার আর একটা যে উপরে লং রয়েছে সেখানে আমরা আবার একটা ডাবল লং crochet করে নেব। এখন দুইটা লুপ নিয়ে এর নিচে যে দুইটা ক্রসের যে নিচে দুইটা লং রয়েছে আমি আপনাদেরকে প্রত্যেকবার দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। ডান পাশের প্রথম লংয়ে আগে নিয়ে নিব একটা ডাবল লং crochet. দুই একটা লাইন করার পর আপনাদের কাছে ইজি হয়ে যাবে, ঠিক আছে, এতটাও হার্ড নয়। প্রথম প্রথম একটু হার্ড লাগবে, বাট দুই তিনটা লাইন করার পর এমনিতে ইজি হয়ে যাবে আপনাদের কাছে।
ওমর দরাজ দিল
এটা মোটা সুতা হলে এত খুঁজতে হয় না আর কি।
আলীর মতো বীর সেনানি, আলীর মতো
দিয়ে ক্রসগুলো একটু হাত দিয়ে সোজা করে দেবেন, টেনে ঠিক করে দেবেন।
জাগাতে নিখিল। দাও খোদা দাও আমায় আবার
আমি আপনাদের বোঝার সুবিধার্থে আরো কয়েকটা করে দেখিয়ে দিচ্ছি।
দাও খোদা দাও আমায় আবার ওমর দরাজ দিল।
মারহাবা মারহাবা।
দাও খোদা দাও আমায় আবার ওমর দরাজ দিল। দাও খোদা দাও আমায় আবার ও মোর দরাজ দিল। দাও
তিন নম্বর লাইনটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম, ঠিক আছে। এরকম হচ্ছে। এখন আস্তে আস্তে এটা হচ্ছে এরকম ঘেরা ঘের হতে থাকবে এবং আমি পুরোটা কমপ্লিট করে শেষ ফিনিশিংয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে।
ও মোর সেনানি জাগাতে নিখিল। দাও খোদা দাও আমায় আবার ও মোর দরাজ দিল। দাও খোদা দাও আমায় আবার ও মোর দরাজ দিল। হামজাকে দাও ঘরে ঘরে জীবন দিতে অকাতরে। হামজাকে দাও ঘরে ঘরে জীবন দিতে অকাতরে। আমার কাবা ভাঙতে এলে, আমার কাবা ভাঙতে এলে পাঠাও আবাবিল। দাও খোদা দাও আমায় আবার ও মোর দরাজ দিল।